আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চরমোনাই পীর সাহেব কোনোভাবেই তারেক রহমানকে প্রধানমন্ত্রী হতে দেবেন না। কিভাবে? এটা কি সম্ভব? চরমোনাই পীর সাহেব কি পারবেন যে তারেক রহমানকে ঠেকাইতে প্রধানমন্ত্রী হওয়া থেকে? প্রিয় দর্শক, অনেকেই হয়তো চিন্তাভাবনা করেছে বিএনপির লোকজন যে আগামীতে যেহেতু মাঠ ফাঁকা, আমরা এখন বিএনপিতেই আছি, অন্য দল তো সব ছোটোখাটো দল, আমরা হয়তো ক্ষমতা চলে আসবো, তারেক রহমান হয়তো প্রধানমন্ত্রী হবেন, এরকমটা চিন্তাভাবনা করে তারা এগোচ্ছে। কিন্তু আপনার যদি মাঠের পরিবেশ পরিস্থিতি আপনি দেখেন যে বিএনপির এই 10 মাসে তাদের যে কর্মকাণ্ড, এগুলো বিবেচনা করে জনগণ কিন্তু তাদের চিন্তা চেতনা মতামত কিন্তু যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন এবং জনগণ সেই পথেই হাঁটতেছে। এবং ইসলামী দলগুলো যেহেতু আগামীতে ঐক্যবদ্ধ হচ্ছে, সেই জায়গায় কিন্তু বিএনপির ক্ষমতায় আসাটা কিন্তু এখন খুব চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এরপর সালাউদ্দিন আহমেদ রিসেন্টলি চরমোনাই পীর সাহেবদেরকে নিয়ে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কিছু উল্টোপাল্টা বক্তব্য দিয়েছেন। এসব বক্তব্যের কারণে কিন্তু চরমোনাই পীর সাহেবরা খেপে গিয়েছেন বিএনপির উপরে। এবং বিএনপির যে পিছনে যে কুকর্ম আছে, 2001 থেকে 5 সালের মধ্যে তাদের যে দুর্নীতি আছে, তারেক রহমানের নামে যে খাম্বার টাকা মেরে দেওয়ার যে দুর্নীতি আছে বিদ্যুতের, আপনারা জানেন। এছাড়াও যে আপনার এই 10 মাসে যে বিএনপির যে অপকর্ম, এগুলো তুলে ধরে চরমোনাই পীর সাহেবরা জনগণকে, দেশের মানুষকে সজাগ করতেছেন। তো চরমোনাই পীর সাহেব আপনারা জানেন যে যেখানেই তিনি যান, যেখানেই সমাবেশ করেন, যেখানেই তাদের সম্মেলন হয়, সেখানে লক্ষ লক্ষ সাধারণ মানুষ এবং তার মুরিদরা, নেতাকর্মীরা উপস্থিত থাকে। তো এভাবে যদি সারা বাংলাদেশে চরমোনাই পীর সাহেব যদি বিএনপির এই অপকর্মগুলো যদি তুলে ধরে, তাহলে কিন্তু দেশের জনগণ আর বিএনপিকে ভোট দেবে না। সেই জায়গা থেকে আগামীতে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়াটাও কিন্তু খুব চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় দেখেন, চরমোনাই পীর সাহেবদেরকে নিয়ে এবং তার দলকে নিয়ে এই সালাউদ্দিন আহমেদ যে ধরনের মন্তব্য করেছে, এই মন্তব্যের কারণেই হয়তো তারেক রহমান আগামীতে প্রধানমন্ত্রী হইতে পারবেন না। এবং তারেক রহমান প্রধানমন্ত্রী যাতে না হতে পারেন, সেজন্য কিন্তু চরমোনাই পীর সাহেবরা সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা করবে। কারণ তাদের দল নিয়ে কথা বলেছে, তারা যে নির্বাচনে মার খেয়েছিল সেটারও খোঁটা দিয়েছে সালাউদ্দিন আহমেদ। তো দেখা যাবে যে এই সালাউদ্দিন আহমেদের কারণেই বিএনপির ভরাডুবি হতে পারে। এই সালাউদ্দিন আহমেদকে দল থেকে একটু আলাদা রাখা উচিত, এই যে বাবরের মতন, বাবরকে যেভাবে দল থেকে একেবারে বাইরে রাখা হয়েছে, সালাউদ্দিন আহমেদের নামে অনেক ট্যাগ আছে, তারপরে যদি এই ধরনের উল্টোপাল্টা কথা বলে চরমোনাই পীর সাহেবদেরকে নিয়ে, তাহলে কিন্তু বিএনপির কিন্তু আগামী ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ। সালাউদ্দিন আহমেদের নামে ভারতের রয়ের এজেন্টের ট্যাগ আছে, এটা কিন্তু খুব মারাত্মক একটা ট্যাগ। এই ট্যাগের কারণে কিন্তু সালাউদ্দিন আহমেদ সে দলের মধ্যে আর দলের বাইরে এবং দেশের জনগণের কাছে কিন্তু খুবই বিতর্কিত। এবং আপনারা দেখেছেন যে এই জুলাই আগস্টের আন্দোলন বিপ্লবকে নিয়ে প্রথমে যেভাবে সালাউদ্দিন আহমেদ কথা বলেছিল, নেক্সট শেষের দিকে এসে তিনি এই জুলাই আগস্টের বিপ্লবকে কেয়ারই করতেছেন না, এটাকে তিনি বিপ্লব বলতে নারাজ, তিনি বলতেছেন এটা অভ্যুত্থান, বিপ্লব বললে তিনি হতাশ হচ্ছেন, অনেক উল্টোপাল্টা ধরনের পাল্টিবাজি বক্তব্য দিচ্ছে, যার কারণে কিন্তু বিএনপি তারেক রহমান বিতর্ক হচ্ছে। এই ক্ষেত্রে এই জন্যই তারেক রহমানকে বলতে চাই, আপনার ভাবার সময় এসেছে যে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির মধ্যে যারা বিতর্কিত লোক আছে, যাদের কারণে বিএনপি বিতর্কিত হচ্ছে, এই ধরনের লোকদেরকে যদি আপনি এখনও দায়িত্বে রাখেন এবং তারা যদি এভাবে বেফাস মন্তব্য করতেই থাকে, তাহলে বিএনপির পরিণতি কী হতে পারে আগামীতে, সেটা একটু চিন্তা ভাবনা করার সময় এসেছে।